মঙ্গলবার রাতে এবং বুধবার সকালে পোল্যান্ডের আকাশসীমায় রুশ ড্রোন প্রবেশের পর তা লক্ষ্য করে পুলিশ ও ন্যাটো বিমান অভিযান চালায়। এটি ছিল 2022 সালে রাশিয়ার পূর্ণমাত্রার ইউক্রেন আগ্রাসনের পর ন্যাটোর প্রথম সরাসরি সামরিক প্রতিক্রিয়া। পোল্যান্ডের সামরিক অপারেশনাল কমান্ড এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে অজ্ঞাত ধরনের একটি ড্রোন পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করেছে। কর্তৃপক্ষ একে নাগরিকদের নিরাপত্তার জন্য একটি প্রকৃত ও গুরুতর হুমকি হিসেবে বিবেচনা করছে। পোল্যান্ড কর্তৃপক্ষ নিরাপত্তাজনিত ঝুঁকির কারণে অন্তত 3টি বিমানবন্দর অস্থায়ীভাবে বন্ধ ঘোষণা করেছে। সম্ভাব্য ঝুঁকি থেকে নিরাপদ থাকতে জনগণকে ঘরে অবস্থান করার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও পূর্বাঞ্চলের সীমান্তবর্তী ঝুঁকিপূর্ণ এলাকাগুলোর বাসিন্দাদের দ্রুত নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার জন্য বিশেষভাবে নির্দেশনাও দেওয়া হয়েছে। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক এক বিবৃতিতে বলেন, আমরা এখনই যুদ্ধ পরিস্থিতিতে রয়েছি এমনটা বলার সময় আসেনি, তবে বর্তমানে যে পরিস্থিতির মুখোমুখি হচ্ছি তা আগের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি বিপজ্জনক। তিনি আরও বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই সময়টিকেই যুদ্ধের সম্ভাবনা সবচেয়ে কাছাকাছি মনে হচ্ছে। ড্রোন হামলাটি ঘটে রাশিয়ার দ্বারা ইউক্রেনের রাজধানী কিয়েভে একটি সরকারি ভবনে হামলার 3 দিন পর। এই দুটি ঘটনা পুরো অঞ্চল জুড়ে নিরাপত্তা পরিস্থিতিকে আরও উদ্বেগজনক করে তুলেছে। বিশ্লেষকদের মতে, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি বৃহত্তর ভূরাজনৈতিক উত্তেজনার অংশ, যা গোটা অঞ্চলের স্থিতিশীলতাকে মারাত্মকভাবে হুমকির মুখে ফেলতে পারে। বুধবার সকালে পোল্যান্ডের সামরিক বাহিনী জানায়, রাশিয়ার একটি আকাশপথে হামলার সময় তাদের আকাশসীমায় অনুপ্রবেশকারী একটি ড্রোন সদৃশ বস্তু শনাক্ত করে ভূপতিত করা হয়েছে। কর্তৃপক্ষের দাবি, এটি দেশের নিরাপত্তার জন্য সরাসরি হুমকি ছিল। সম্মিলিত তথ্য অনুযায়ী রাশিয়ার হামলার সময় মোট 19টি ড্রোন পোল্যান্ডের আকাশসীমা অতিক্রম করে। এর মধ্যে যেগুলো সরাসরি হুমকি সৃষ্টি করেছিল সেগুলো ভূপতিত করা হয়। পরিস্থিতি মোকাবিলায় Polish F-6, Dutch F-35, ইতালীয় অ্যাওয়াক্স এবং রিফিউলিং বিমান সহ ন্যাটো বাহিনী সক্রিয়ভাবে অভিযানে যুক্ত হয়। এই হামলার সময় একটি ড্রোন পোল্যান্ডের ভিরিকি এলাকায় একটি আবাসিক ভবনে আঘাত হানে। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ঘটনার ব্যাখ্যায় পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক বলেন, এটি ছিল রাশিয়ার একটি বৃহৎ প্ররোচনা। ড্রোনের মাধ্যমে পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করে একটি সুপরিকল্পিত উস্কানি। তিনি জানান, এই লঙ্ঘনের ফলে ন্যাটো বাহিনী দ্রুত প্রতিক্রিয়া জানানোর সুযোগ পায়। তিনি সতর্ক করে বলেন, আমরা এই ধরনের প্ররোচনার মোকাবিলায় পূর্ণ প্রস্তুত। পরিস্থিতি গুরুতর এবং এতে কোনো সন্দেহ নেই যে আমাদের সকল সম্ভাব্য পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে। ইতোমধ্যে পোলিশ প্রধানমন্ত্রী জরুরি মন্ত্রিসভার বৈঠক ডেকেছেন এবং ন্যাটো কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগের কথা জানিয়েছেন। ন্যাটো শীর্ষ সম্মেলনে দ্রুত আর্টিকেল 4 সক্রিয় করা হয়েছে, যা কোনো সদস্য দেশ নিরাপত্তা হুমকি অনুভব করলে জরুরি আলোচনা ডাকার সুযোগ দেয়। তবে এটি স্বয়ংক্রিয় সামরিক প্রতিক্রিয়া নয়, যা আর্টিকেল 5 নির্দেশ করে। এদিকে রাশিয়া এই ঘটনার বিষয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। তবে একটি প্রতিরক্ষা বিভাগের মুখপাত্র দায়ভার অন্যত্র চাপিয়ে এসব অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন।